তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার প্রচণ্ড বেশি খামখেয়ালিপনা চলছে, যেখানে সকালবেলার দিকে মানে ভোরবেলার দিকে হালকা শীতের একটু শিরশিরানি ভাব রয়েছে এবং এইরকম টাইপের সিচুয়েশন আবারও ফের রাত্রিবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে, মানে 11টা থেকে 12টার দিকে রাত্রিবেলার দিকে এরকম টাইপের সিচুয়েশন লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তার মাঝে মিডিলে যেটুকুনি সময় রয়েছে সেখানে কিন্তু বেশ ভালোই গরমের ভাব লক্ষ্য করা যাচ্ছে। তো এরকম পরিস্থিতি কতদিন পর্যন্ত চলতে পারে, কবে আবার গরম বাড়তে আরম্ভ করে দেবে এবং এই মুহূর্তে কি আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এই মুহূর্তে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে ডিটেলসে লেটেস্ট আবহাওয়া রিপোর্টের সম্বন্ধে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং আপনার জেলাতে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে সেটাও অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার আগে আমরা আবহাওয়ার র্যাডারে মোডে যাচ্ছি এবং আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে আমরা দেখে নেবো যে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনের পরিস্থিতি কি রকম রয়েছে, কোথাও কি কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না সেটা আমরা দেখে নেবো। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। যদি আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিই তো এখানটা একখানা সিগন্যাল দেখা যাচ্ছে কলকাতা আশেপাশের দিকে, কিন্তু আমার মনে হয় না এটা কোনো সিগন্যাল। তবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কলকাতা আশেপাশের দিকে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কি হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আবহাওয়ার র্যাডারে আমরা কিন্তু সিগন্যাল দেখতে পাচ্ছি যেখানে বৃষ্টিপাতের কথা বলছে, এবং যদি আমরা এই মুহূর্তে এটাকে আরো বেশি ভালো করে বিবেচনা করার জন্য চলে যাবো উপগ্রহতে, এবং উপগ্রহতে কিন্তু তেমন কিছুই লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা এই মুহূর্তে ভিআইএস মোডে যাই তো দেখুন ভিআইএস মোডেও কোনো রকম এখানটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো আমার মনে হয় না কলকাতার দিকে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তো মোটের মতে এই মুহূর্তে কিন্তু কোথাওই বৃষ্টিপাত হচ্ছে না। তবে আমরা যদি এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে কারেন্ট সিচুয়েশনে এই মুহূর্তে আপাততভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাহলে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কবে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে? তো মোটামুটি আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাত আপাততভাবে দেখা যাচ্ছে না এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত না পশ্চিমবাংলার ক্ষেত্রে হবে না বাংলাদেশের ক্ষেত্রে হবে। তো দুই বঙ্গের মধ্যে কোনো বঙ্গেই বৃষ্টিপাতের আশঙ্কা একটুকু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপাততভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ট্র্যাকটাকে আমরা ধীরে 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 ফাস্ট ফরওয়ার্ড করব, দেখার চেষ্টা করব যে আবার কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম মার্চ মাসের 2 তারিখে, মার্চ মাসের দিকে কিন্তু বৃষ্টিপাত নেই। চলে আসলাম আমরা এবারে রবিবার দিনকে। তো রবিবার এই দিনকে চলে আসলাম, রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে সোমবারে চলে আসলাম। দেখুন সোমবার দিনগুলোর ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে জোর হতে আরম্ভ করে দেবে, যেখানে বিশ্বরামপুর, মাদান, মৌলভীবাজার, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সোমবার, সামনের সোমবারের দিনকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের আশেপাশের দিকে এবারে অল্প অল্প করে মেঘের প্রবেশ ঘটতে আরম্ভ করে দিয়েছে এবং পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার 4 তারিখের দিনকে থেকেই কিন্তু অল্প অল্প করে লক্ষ্য করা যাবে। এবার আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে মঙ্গলবার দিনকে আসবো, দেখবো মঙ্গলবার দিনকে পরিস্থিতি কীরকম থাকবে, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না। তো আপাততভাবে কিন্তু বন্ধুরা মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা নেই। চলে আসলাম আমরা এবারে বুধবার দিনকে ক্ষেত্রে। তো দেখুন বুধবার দিনকে ক্ষেত্রে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতে কিন্তু তেমন কোনো রকম সম্ভাবনা বুধবার দিনকে ক্ষেত্রেও নেই। বৃহস্পতিবার দিনকে চলে আসলাম, বৃহস্পতিবার 7 তারিখ। তো বৃহস্পতিবার 7 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র এখানটাই দীঘা মন্দারমণির দিকে অল্প স্বল্প মেঘলা আকাশ ফাকাশ থাকতে পারে, তাছাড়া তেমন কোনো রকম এখানটায় কিন্তু সম্ভাবনা নেই। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের কিন্তু তেমন বড়সড় সম্ভাবনা নেই। আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোটে গিয়ে পরবর্তী 10 দিনে চলে আসবো, তাহলে কিন্তু দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র বাংলাদেশের দিকটাই এই মাদান, মৌলভীবাজার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প এখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে না। এবং উত্তরবঙ্গের দিকে যদি তাকান তো শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে অল্প স্বল্প, দার্জিলিংয়ের দিকে একটু আধটু হালকা বৃষ্টিপাত, যেটা জেনারেলি সবসময় হয়ে থাকে সেরকম টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম এবারে আমরা মেঘমেলা মোডে। তো মেঘমেলা মোডে পরিস্থিতি কীরকম লক্ষ্য করা যাবে, কালকের দিনকের ক্ষেত্রে কি রোদ ঝলমলে আকাশ থাকবে? তো এই মুহূর্তে আমরা ঠিক কারেন্ট সিচুয়েশনে রয়েছি, এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে বৃহস্পতিবার 29 তারিখের দিনকে কি রকম পরিস্থিতি তৈরি হতে পারে, কোথাও কি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার আমরা চলে আসলাম 29 তারিখের দিনকে এবং বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু কোথাও একটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মোটামুটি কিন্তু বন্ধুরা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা আপাততভাবে দেখা যাচ্ছে না। তো মোটামুটি কিন্তু পরিস্থিতি খারাপই থাকবে, মানে অতটাও বেশি খারাপ থাকবে না, গরমের ভাবটা একটু একটু বাড়বে, এছাড়া কিন্তু খারাপ খুব বেশি একটা নেই। তো মোটামুটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পুরোপুরিভাবে রোদ ঝলমলে আকাশ থাকবে, কোথাও একটুকু মেঘের দেখাও কিন্তু পাওয়া যাবে না। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কীরকম হতে চলেছে আগামী কালকের দিনের ক্ষেত্রে। এবারে আমরা সরাসরি চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পরে দেখছি, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া যে লেটেস্ট রিপোর্টটা রয়েছে সেটা আমরা আগে দেখে নেবো। তো দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু লেটেস্ট রিপোর্টে বলে দেওয়া হয়েছে যে 2 তারিখ থেকে কিন্তু দার্জিলিং কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত হবে এবং 3 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু যদি আপনারা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকটা দেখেন, আজকের দিনকে পাশাপাশি আগামীকাল, পরশু এবং তারপরের দিনকে পর্যন্ত পুরোপুরি শুষ্ক আবহাওয়া থাকবে। তারপরে কিন্তু বন্ধুরা যেটা আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় থাকবে এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও কিন্তু বন্ধুরা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। বিহারের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পরিস্থিতি অনেকটাই একই থাকবে। তবে যদি আপনারা একটুখানি নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে 3 তারিখের দিনকে, 3 তারিখ থেকে 4 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে, যেখানটা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে এখানটা কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের। তো 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া এই মুহূর্তে কিন্তু আপাততভাবে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকে যে লেটেস্ট আপডেট সেটা আমরা পেয়ে গিয়েছি। এবং এই লেটেস্ট আপডেটে কিন্তু বলা হয়েছে যে একখানা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা পশ্চিমী হিমালয় পার্বত্যমালা অঞ্চলে রাত্রিবেলার দিকে 29 তারিখ আজকের দিনকে লক্ষ্য করা যাবে। এবং এর সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের দিকে 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত থাকবে। এবং পিক ইন্টেন্সিটি অর্থাৎ বেশ ভালোই ভারী বৃষ্টিপাত এখানটায়। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরাখণ্ড। তো আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব মধ্যপ্রদেশের দিকে লক্ষ্য করা যাবে, পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আপনারা দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকেও কিন্তু লক্ষ্য করা যাবে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং শিলা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এলাকাগুলোর ক্ষেত্রে, এবং এখানটা কিন্তু একটুখানি দমকা বাতাসের এফেক্টও থাকবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে এবং বেশ ভালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অন্যদিকে এখানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে এবং সাইক্লোনিক সার্কুলেশন মানে ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা গিয়েছে উত্তর পূর্ব ইরান এবং তার আশেপাশে এলাকার দিকে কিন্তু বন্ধুরা একখানা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে এবং যার ফলে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে যে আর্দ্রতা সম্পন্ন বায়ু সেটা ধীরে ধীরে আরব সাগর থেকে উত্তর পশ্চিম ভারতের দিকে প্রবেশ করতে আরম্ভ করে দেবে 1 এবং 2রা মার্চ। এবং এর ফলে কিন্তু বন্ধুরা পশ্চিমী হিমালয় পার্বত্যমালা অঞ্চলের দিকে 29শে ফেব্রুয়ারি এবং এর সাথে সাথে উত্তর পশ্চিম ভারতের দিকে 1 মার্চ থেকে 3রা মার্চের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু এটা ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন ঝড় বৃষ্টিপাতের কথা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, তবে মেন যে বিষয়টা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা এই মুহূর্তে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু এই দেখুন এই জায়গাটার ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় যে একখানা নতুন করে একখানা ঘূর্ণাবর্ত যেটা উত্তর পূর্ব বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকার দিকে রয়েছে, এই কারণে মানে এই বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তের কারণে কিন্তু এখানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই কিন্তু সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। তো ওই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত যদি হয়, উত্তর পূর্ব ভারতের দিকে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও একটু আধটু এফেক্ট পড়বে। এই কারণটাই কিন্তু মেন সব থেকে বড় কারণ। যদি আপনারা একটু নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের দিকে দেখুন এখানটায় 3 তারিখের দিকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দিকে হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো অলরেডি আপনারা কিন্তু সমস্ত বিষয়টা জানতে পেরে গেছেন যে অফিসিয়ালি কী কী বলা হচ্ছে। কাজে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।